বাজে। এই যে ভিডিও করে, এই যে জুতা থইলাম, এই যে কোটি, এই যে কোটি, এই যে আমার ক্যাপ প্রমাণ সহকারে থইলাম। তো আজকে জমিদার বাড়ি লাস্ট ফিনিশিং দেখাবো আপনাদের, যারা যারা দেখতে চান অবশ্যই দেখতে পারেন। ফিনিশিং দেখাবো, লাস্ট ফিনিশিং। তো আজকে জমিদার বাড়ির সবাইকে দেখাবো। তো আজকে ট্রেনিং পুরো কমপ্লিট হয়ে গেল অলরেডি, শেষ। সার্টিফিকেট পেলাম, কিন্তু নেওয়া হয়নি, অলরেডি সার্টিফিকেট নেওয়া হইতেছে। মেডেল দিতেছে, সোনার মেডেল,
আপনারা একজন একজন করে তুলেন, একজন একজন করে যান, একজন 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 করে যান।
খাঁটি সোনার মেডেল।
আপনি পিছনে আইন ভাই, এই সাইডে আইন, এই সাইডে আইন ভাই, এই সাইডে আইন।
এক মেডেল কতবার পরবো দেখা যাক।
হ্যাঁ, নাম্বারটা
ভালো করে দে, মুখ উঠাও নাকি, মুখ উঠাও।
এক মেডেল কিসের কত নেবেন?
এক মেডেলে বারবার হবে না কোনো কাজ। এই যে আমাদের লিডার, লিডার আসছে, লিডার
হাসি আব্দুল্লাহ ভাইবেন, তাড়াতাড়ি শেষ,
আর লাইভ চালু করছিলি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ঢুকলামই হবাই, মিনিট দুই পরে গেলে 15-20 জন আইব। তো ঢাকা জেলা নবাবগঞ্জ থানা। তো অলরেডি পুরস্কার বিতরণ শেষ। তো এখন আপনাদের নিয়ে যাব জমিদার বাড়ির যে লাস্ট ফিনিশিং, আপনাদের যা বলেছি লাস্ট ফিনিশিং আপনাদের দেখাবো, সেটা অবশ্যই দেখাবো। এখন শীতকাল, শীত পড়ে গেছে গা গ্রাম অঞ্চলে, গ্রাম অঞ্চলে শীত পড়ে গেছে, দেখতে পারছেন প্রচুর ভিড় হয়ে গেছে এই দিক দিয়ে, এলাকা জামজট হয়ে গেছে গা সব। তো যারা যারা লাইভটা অবশ্যই দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে আপনারা লাইভটা দেখছেন, অবশ্যই জানাবেন। এবং কে কোথায় থেকে আপনারা এই লাইভটি দেখছেন অবশ্যই সেটা বলবেন। তো আজকে যিনি ফায়ারিং হয়েছে গত বৃহস্পতিবারে, তো সেই ফায়ারিং স্কোয়াড আপনাদের দেখিয়ে নিয়ে আসি। অনেকে দেখতে চাইছেন, অনেকে দেখতে চান নাই। তো ফায়ারিং স্কোয়াডটা আপনাদের দেখিয়ে আনি, অনেকে দেখতে চাইছেন। আহেন ঘুরে আহি স্কুলে আহেন যাবো ভাই রে, এত ধার কি হাত কেটে গেল। তো অলরেডি শেষ, দেওয়া শেষ, অলরেডি শেষ। এখন যা হবে। এই যে সে মালখান, আবুল মাল আব্দুল মুহিত। যারা যারা জয়েন করছে অসংখ্য ধন্যবাদ। তো আনসার ব্যাটালিয়নের অবশেষে ট্রেনিংয়ে 14 দিন ট্রেনিংয়ের পরে, অস্ত্র ট্রেনিংয়ের পরে প্রশিক্ষণ সার্টিফিকেট দেওয়া হলো। তো আপনি সবাই লাইভটা শেয়ার করেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা সবাই শেয়ার করেন বেশি বেশি করে। তো এটা ট্রেনিং প্রাপ্ত, তো আমি আছি। তো এটা হচ্ছে আমাদের স্যার।
এটা হচ্ছে আমাদের স্যার, প্রশিক্ষণ নেওয়া হচ্ছে অলরেডি। তো যারা যারা লাইভে আছেন তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, সে লাইভটা সবাই শেয়ার করবেন। সবাই শেষ মুহূর্তে, শেষ মুহূর্তে তো লাস্টে স্যার খুব চেতে গেছে, অলরেডি স্যার চেতে গেছে, দেখতে পাচ্ছেন। সবার স্মৃতি বললো ভিডিও করে লই, কখন কোন সময় মরে যায় ঠিক নাই, আপদ বিপদের বন্ধু। মালের দিক ঘুরো একটু, তোমার একটু দেখি।
এই যে আমার শ্বশুর, আমার মিস করবো অনেক।
হ্যাঁ, এই রয়েছে বিড়ি খোয়াই বললে।
একবারে বস্তার মধ্যে ভরে দিয়ে আসেন পোশাকগুলো, 2 মিনিট টাইম।
তো অলরেডি সবাই লাইভে যারা যুক্ত হয়েছেন তারা অবশ্যই যুক্ত হবে। দেখা যাক সাব্বির ভাই অবস্থা কি খারাপ। তো আনসারের পোশাক, আনসার পোশাক যারা যারা পেয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অলরেডি পোশাক জমা দেওয়া শেষ, এখন পোশাক বস্তাবন্দি হবে, বস্তাবন্দি হবে অলরেডি।
বাইকেরা যাতো লাগবে ভালোভাবে ভরা নাই, ইয়াতে পাও ঢোকা লাগবে। যাইতে যাইতে যাইতে
তো এই যে পোশাক সম্পূর্ণ কমপ্লিট শেষ, এখন এই জায়গায় প্রচুর পরিমাণেই হবে। পোশাক জমা দেওয়া শেষ অলরেডি। এই যে আমি জুতা দিছিলাম, জুতা এই জায়গায় আছে। তো আনসার ব্যাটালিয়নের সার্টিফিকেট অবশ্যই পাওয়া শেষে হয়ে গেল। তো হাত এমদের পৌঁছায় নাই কে, কিছু প্রসেস বাকি আছে, সে প্রসেসে শেষ হবে।
সাইডটা এক জায়গায় রেখে
তো আপনাদের এখন যে জায়গায় ফায়ারিং হয়েছে সেটা অবশ্যই নিয়ে যাচ্ছি। এই যে সেই জমিদার বাড়ি। তো যারা যারা জমিদার বাড়ি দেখার জন্য অনেকে কমেন্ট করেছেন আমাকে জমিদার বাড়ি তার দেখান। তো এই যে সেই জমিদার বাড়ি, ঢাকা জেলা নবাবগঞ্জ থানা কলাকোপা, কলাকোপা। তো এদিকে এই যে জমিদার বাড়ি দেখতে পাচ্ছেন, এদিকে খুব জমিদার বাড়ি খুব আকর্ষণীয়। তো আজকে যে এখানে ফায়ার হয়েছে মানে সেখানে তো ভিডিও করা নিষেধ, তারপর আপনারা দেখাচ্ছি। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন তো অবশ্যই কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন। তো ফায়ারিংয়ের ওই জায়গায় যে আনসার বিডিপির আবার আরেক গ্রুপ ওই যে ভলিবল খেলাইতেছি, তো ভিডিও করা হবে কি না হবে তা জেনে নিয়ে। তো দেখা যাক যতটুকু সম্ভব আপনাদের দেখাই, আপনাদের দেখাই দিতেছি। যে এটা হচ্ছে আনসার ভিডিপির জায়গায় জায়গায় যে ঘরকুনি বানাইছে, এই ঘরগুলো অনেক সুন্দর হয়েছে। তো আমার কথা কি ক্লিয়ারভাবে বোঝা যায় কি যায় না অবশ্যই কমেন্ট করে জানান, এবং আমার লাইভে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি প্রতি মাসে তাদেরকে একটা করে গিভওয়ে দিই। সামনে একজনে একটা বটম দিয়েছি সেট, তো আমার 100 জন ফলোয়ার উপলক্ষে একজনকে একটা নোকিয়া মোবাইল দিছি, তো আবারও একটা দিব, অলরেডি অর্ডার দিয়েছি আজকে 2600 টাকা নোকিয়া বটম, আপনি এর 1600 মডেলের। তো 200 জন সাবস্ক্রাইবার, যে 200 নম্বর সাবস্ক্রাইবার হইবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। সে পুরস্কারটা হচ্ছে আপনার গিয়া 2600 টাকার একটি নতুন নোকিয়া মোবাইল ফ্রি। আমি তাকে পার্সোনালভাবে কমেন্ট করব, কমেন্ট করে তাকে অবশ্যই জানাবো। তো এই সে জমিদার বাড়ি, যেখানে গোলাগুলি হয়েছে সেদিনকে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, এদিকে প্রচুর পরিমাণে ক্ষতি খাদ্য হয়েছে, এই দেখতে পাচ্ছেন বগলা বাগলি প্রচুর পরিমাণে ক্ষতি মতো হয়েছে। এখানে মোবাইল বেশি দূর উঠান যাচ্ছে না, এই যে রাবার বুলেটগুনি। তো এই যে সে দেখেন ধ্বংসাবস্থার অবস্থা, গোলাগুলির অবস্থা কি হয়েছে এদিকে, এদিকে কি হয়েছে দেখতে পাচ্ছেন। এখন মোবাইল উৎসাহ করা যাবে না, পিছনে স্যারের আছে, দেখেন কি হয়েছে। এই যে রাবার বুলেট, এই যে রাবার বুলেট লাগিয়ে এটা মোটা সব নষ্ট হয়ে গেছে গা। যারা যারা লাইভে থাকতে চান অবশ্যই ধন্যবাদ। তো অনেকে রাবার বুলেট দেখতে চাইতেছেন, তো এখান থেকে পড়ছে পাতা মতো, তো ঢাকা রাবার বুলেট হবে না। তারপর আপনাদের দেখাই, এই যে কিছু কিছু জায়গা প্রচুর পরিমাণে ধ্বংস হয়েছে রাবার বুলেট লাগিয়ে, রাবার এবং কার্তুজ। তো এখানে অনেকটাই আছে। তো এই যে এই বিল্ডিং অনেক পরিমাণ ধ্বংস হয়েছে, অনেক পরিমাণ ধ্বংস হয়েছে সেগুলা যেটা বলার বাইরে। এই যে সামনে একটা পিলার দেখতে পাচ্ছেন, এদিকেও ওইদিকে প্রচুর পরিমাণে সীসা এবং আছে। এই যে দেখেন, এই যে গুলি লেগে দেখেন কি হয়েছে এদিক দিয়ে, এই যে ছিদ্রের ভিতরে হয়ে গেছে গা। এখানে গুলি হয়েছে, শর্ট হয়েছে, গোলাগুলি শর্ট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কি হয়েছে, পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এটা পুরাতন রাজবাড়ি। তো আপনাদের তো আর অরিজিনাল বুলেট দেখাতে পারবো না, তো এখানে অরিজিনাল বুলেট মনে হয় নাই, দু একটা রাবার বুলেট আছে, কিন্তু জঙ্গল হওয়ার কারণে বোঝা যায় না। প্রচুর পরিমাণে জঙ্গল হয়ে গেছে এদিক দিয়ে। আমরা যেদিনকে এখানে এই করছিলাম সেদিনকে অনেক কম ছিল। তো ম্যাজিক বলের মতো ছোটো ছোটো ওই যে রাবার বুলেট, রাবার বুলেট যেগুলো সেগুলো হয়। তো এখানে এই যে একটা পেয়েছি, এই যে আপনাদের দেখে, এই যে রাবার বুলেট, যাকে বলে এই যে রাবার বুলেট, এই যে রাবার বুলেট। তো এরিয়া অনেকগুলোই আছে। তো এখানে খোটা যাবে না, এই যে এখানে খেলা চলতেছে আনসার ব্যাটালিয়নের। তো এখানে খেলতে গেলে ভিডিও করতে গেলে বাস অলরেডি খাবো। তো যে যেখান থেকে আপনারা লাইভে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আইডিটা নতুন অবশ্যই ফলো করবেন।
খুব সুন্দর শীতকালের দিনে ফুটবল খেলা। তো ভলিবল খেলা। তো আমাদের সার্টিফিকেট দিবে, না গেলে মিস হবে। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। তো এই যে সেই রাবার বুলেট, যারা যারা না দেখছেন অবশ্যই রাবার বুলেট দেখেন। এই যে রাবার বুলেট, এরই রাবার বুলেট, এই যে এরই কয় রাবার বুলেট। যারা যারা রাবার বুলেট না আছেন, এই যে এরই রাবার বুলেট। তো এখানে এই যে পুলিশের এসপি সমান ক্ষমতা তার বাংলো। এখানে ক্যামেরাটা নিচে করে যাই দেখবো, সামনে প্রচুর ক্যামেরা আছে, সিসিটিভি। এই যে সে জমিদার বাড়ি, এই যে দেখেন, মুখের কথা নেই, দেখেন এই যে ঘর বন্ধ। এই যে আনসার ব্যাটালিয়নের সম্বন্ধে, এই যে জমিদার বাড়ি, এই যে ফুল। তো আপনারা কে কোখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা স্মৃতি হিসেবে এটা বাসে নিয়ে যাব, স্মৃতি হিসেবে। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো এবং সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং জমিদার বাড়ি দেখানো শেষ, জমিদার বাড়ি দেখানো শেষ, অলরেডি শেষ। তো এখন স্যারেরা বক্তব্য দিতেছে এখানে। শেষ স্মৃতি মেয়ে জামুকা কই কেরা কই? হ্যাঁ ভাই, কই কেরা কই জামুকা কি কন, একটা লাস্ট স্মৃতি হিসেবে একটা রেখে দিই। তো সবাইকে স্বর্ণপদক হয়েছে।
তোমার কি 150 সাবস্ক্রাইবার না?
158 কে এই যে ইয়ে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিছি
না, আমি এমনি সার্চ করে দেখছি কালকে।
না, কালকে আটজন আইছে।
ও, একদিন 8টা বাজছে।
আর কত সপ্তাহে আছে আপনার একটা আসে না, কত দৈনিক তিনটা চারি। আমি নিয়মিত ভিডিও ছাড়ি না, কাজ করার ফাঁকে ফাঁকে যা ছাড়ি, মানে হাঁটতে গেলাম একটু।
আর তুমি তো তোমার জিনিস ছাড়ো না, আমি দেখছি।
আমার
তাসনিম জারা মাসনিম যারা এইসব ছাড়ো, এইসবের ভিডিও।
ওইসব ভিডিও থেকে মানে ভিউ হয় বেশি, ফলোয়ার আহে। তো এই যে আমাদের স্যার রাব্বি স্যার, যে এক বলে ডাক খাইছিল, আপনারা অনেকে কমেন্ট করছিলেন। এই যে সেই রাব্বি স্যার, এই যে ব্যাগ বৈশা রয়েছে, এই যে রাব্বি স্যার এক বলে ডাক খাইছিল, আপনারা অনেক কমেন্ট করছেন। এই যে সেই ডাক খাওয়ানা স্যার, অনেকে কমেন্ট করছেন, তারা দেখতে চান এই যে ডাক খাওয়ানা স্যার এক বলে ডাক খাইছে, আপনারা যারা কমেন্ট করছিলেন আমাকে পার্সোনালভাবে। তো এই যে হিসেবে সদস্য আরও আছে, এই যে আমার বগলে একজন আছে, মানে খাই খাই বাটি খাওয়ার জন্য দুলাভাই ডাকে। এই যে মালটা চিনা রাখেন সবাই, ভাই খাওয়ানোর জন্য দুলাভাই ডাকে আমারে, খাওয়ানোর জন্য আমার দুলাভাই ডাকে।
খাওয়াইবে বেশি করে, খাইবে বেশি করে দুলাভাই ডাক।
দেখেন কি মানুষ, আর আমার লাখ টাকা দিলেও দুলাভাই কম না। একটু মন্তব্য দেন কি দুলাভাইটা আমার ডাকেন, একটু ঘুরে নেই এইদিকে একটু মন্তব্য দেন।
দুলাভাই রে দুলাভাই কই গোয়া মারার লেগে, দুলাভাই রে গোয়া মারা বাড়ির লেগে দুলাভাই
হয়নি এইসব কথা রিপোর্ট মারো আইডিতে।
অনেক রিপোর্ট মারবো।
তো সবাইকে স্বাগত।
হুম, 7 জনে।
দেখতেছি কয়জন?
তো সবাইকে যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই।
সবাইকে আরাধনের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম।
হুম,
ওই যে শোয়া দিলে তোমার মনে
না সোয়াদের লেগে না, এই যে নেই আরাধনকে সবাই সাপোর্ট করবে, পাশে থেকে আরাধনের পাশে
ওই যে সুন্দরী দেন বলবো। সুন্দরী এদিকে আসো, সুন্দরী
আসো। না ওইদিকে অনেকে মানা করছে, আসো, তোমার কিছু বলার থাকলে আসো, বলো।
এই আসো দাদু আসো।
আসো দাদু আসো, তুমি কিছু বোনা কিছু দিতে দাও না। নিচ দিকে আসেন, এদিকে আসেন, নিচ দিকে, নিচ দিকে। তো যারা যারা ই করছেন অবশ্যই।
হ্যাঁ ভাই, কিছু কিছু বলতে
আচ্ছা বলেন।
চলুন চলুন চলুন।
আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন, অনেকজন বিরক্ত হয়। হ্যাঁ বলেন,
আমি কি বলবো এই ভিডিও সম্পর্কে?
বলেন আপনার যা মন চায়।
হ্যাঁ, আমরা এখানে আসছি, ঠিক আছে, আমাদের খুব ভালো লাগতেছে। এই যে আমাদের বড় ভাই লিডার,
তাহলে দুন খারায় না
আর এসব তো নারী রিপোর্ট মারবো, লাইভ চলতেছে।
কি এর রিপোর্ট মারবো?
এই যে আমাদের,
কি লাইভ চলতেছে নাকি?
হ্যাঁ এর জন্য
লাইভে এই ধরনের লোকের বক্তৃতা নিতেছে, তো এগুলাই তো কইবো, তো রিপোর্ট মারার কামই তো করতেছে।
না না না, আপনি কিছু কেন না।
এই যে আমাদের ভাই, এই যে আমাদের রাসেল ভাই, আমরা সবাই একসাথে ছিলাম, ঠিক আছে, একসাথে আমরা কত আনন্দ ফুর্তি মজা টজা করছি, ঠিক আছে।
হুম
আমরা ভিডিওর মাঝে আপনার সবাই যায় যে রিপোর্ট, ঠিক আছে, ওই যে আমাদের রিপোর্ট ভাই, এই ভিডিওটা কেমন ধরেন, ওই যে এমন ভাই,
হুম,
চ্যানেলের নাম কি তোমার?
এই যে লাইভে হাজার হাজার মানুষ না থাকলে আমি কিছু কই না।
আরাধন বিশ্বাস, আরাধন বিশ্বাস।
এই যে আমার লিডার, ওই যে লিডার জসিম ভাইয়া, এই সবাই স্যার।
হুম, লিডার। হুম
আসসালামু আলাইকুম গাইস, আমাদের এই পর্যন্ত শেষ। সবাই।
হ্যাঁ, সবাই শুনেন, এখন তো আছে সবাই না? যাক, আপনারা 14 দিন এই ক্যাম্পে ছিলেন, 14 দিন হোক 12 দিন হোক। ও নাম দেখে 14 দিন আপনারা ক্যাম্পে ছিলেন, কেউ হয়তো বা অলসতা করে আসেনি, কিন্তু সার্টিফিকেট কিন্তু 14 দিনের, 28শে ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর 25 থেকে 26 10 তারিখে, জানুয়ারি 10 তারিখ পর্যন্ত সার্টিফিকেট হলো। তাহলে ধরে নিতে হবে আপনারা 14 দিনই ট্রেনিং করেছেন এবং সবাই ফায়ার করছে, হয়তো বা কারো ফায়ার একটু ভালো হয়নি, কারো কম হয়েছে, কিন্তু সবাই ফায়ার করছে। অস্ত্র সবাই ধরতে পারবেন না?
স্যার।
তুমি তো এখানে দেখে দেখে সার্টিফিকেট পেয়েছো।
তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। লাইভটা সবাইকে কেটে দিচ্ছি।
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তাই।